ইলেকশনটা হলো ইম্পর্টেন্ট, নির্বাচনটার কোনো বিকল্প নাই। আপনার যদি বলেন যে ডিসেম্বর অথবা জুন, এটা নিয়ে যদি আমরা টানা হেঁচড়া করি, আবার কেউ বলে 5 বছর, সরকারের তরফ থেকেই তাদের উপদেষ্টাদের ভিতরে কেউ বলে 5 বছর, প্রেস সেক্রেটারি বলে যে 5 বছর তো এই দেশকে, এই সরকারকে থাকতে দিতে চায়। এক এক সময় এক একটা বলা হচ্ছে। এখন স্যারেও বলছে এটা, আর স্যারের বক্তব্য যে স্থির থাকবে, প্রধান উপদেষ্টার বক্তব্য যে ওনার জায়গায় স্থির থাকবে, সেটা আমরা কিভাবে বুঝবো? কিছুদিন আগে দেখলাম বললেন যে না, আওয়ামী লীগের প্রশ্ন করা হয়েছিল, এক সাংবাদিক প্রশ্ন করেছেন আওয়ামী লীগকে কি নিষিদ্ধ করবেন? না, এই ধরনের কোনো পরিকল্পনা আমাদের নেই। তো পরিকল্পনা নেই, আবার তো যেই চাপ দিলেন শাহবাগে, তারপরে তার বাসার দুয়ারে বিক্ষোভ করা হলো, NCP যায় প্রতিবাদ করলো, তখন তো সে নিষিদ্ধ করলো একটা চাপে। তো এখন আপনার তখন আমরা এখন কি বুঝতে পারি যে আসলে কি তার চিন্তাধারা অনুযায়ী উনি রাষ্ট্র পরিচালনা করতে পারছেন? এই প্রশ্ন তো চলে আসে। এখন কিভাবে আস্থা রাখতে পারি, কিভাবে বিশ্বাস করতে পারি? কেউ কোনোভাবে একটি বিশেষ মহল অথবা একটি স্বার্থান্বেষী মহল, আমাদের সম্মানিত ব্যক্তি, আমাদের অভিভাবক যারা, আমরা সবাই মিলে তাকে বসিয়েছি, ক্যান্টনমেন্টের সেনা প্রধান সহ আমরা সবাই তো সকল রাজনৈতিক দল বসে তাকে অভিভাবক নেওয়া হয়েছে। কারো একক কথা, একক সিদ্ধান্ত হয় নাই। তো ক্যান্টনমেন্টে বসে সিদ্ধান্ত হয়েছে। এখন ক্যান্টনমেন্টে সকল রাজনৈতিক দল মিলে সম্মিলিতভাবে তাকে বসানো হয়েছে। স্যারের একটা দুর্বলতা থাকতে পারে, স্বাভাবিকভাবেই ছাত্ররা ইয়াং, তারা ঝুঁকি নিচ্ছে জুলাই আগস্টে, ঠিক আছে, কিন্তু সে যদি বেশিভাবে তাদেরকে পক্ষপাতিত্ব করে সেটা দৃষ্টিকটু হয়, জনমনে নিরপেক্ষতার প্রশ্নে স্যারে বিতর্কিত হবে। তো এটা একটু তাকে চিন্তা করতে হবে, যদি কেউ বিক্ষোভ করতে তার বাড়ির দুয়ারে চলে যায়, তাদেরকে ঠান্ডা পানি, তাদেরকে বিভিন্নভাবে আদর যত্ন করে, আপ্যায়ন করে, আর আরেকদিকে যদি আপনি কি বলে অন্য রাজনৈতিক দল ওই দেখা দেখি যখন যাবে, তাদেরকে যদি আপনি লাঠিপিটা করেন, তখন নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন আসবে।
এই যে
তো এই আমি চাচ্ছি যে চিফ অ্যাডভাইজার যেন নিরপেক্ষতা না হারায়। ওনার কাছে প্রত্যেকের প্রত্যাশা, জাতির প্রত্যাশা একটা নিরপেক্ষ অবস্থান থেকে উনি যেন একটা সুষ্ঠু নির্বাচন দেন। আর আপনি যেটা বলছেন যে সংস্কার, বিচার, এটা কিন্তু অবশ্যই একটা গুরুত্বপূর্ণ এজেন্ডা। এটা আমাদেরও দাবি, সংস্কার এবং বিচার। আওয়ামী লীগ ফ্যাসিস্ট যেই অন্যায় করেছে, জনগণের উপরে যে পাখির মতো গুলি করে হত্যা করেছে, জুলাই আগস্টে যে ছাত্রদেরকে উপরে হামলা করেছে, খুন করেছে, গুম করেছে, 17 বছর আমাদের নেতাকর্মীদের উপরে অত্যাচার, নির্যাতন, গুম, খুন, হাজার হাজার নেতাকর্মীকে হত্যা করেছে, শত শত নেতাকর্মীকে গুম করেছে। তো ফলে আমরা তো 17 বছর যাবৎ ভোট দিতে পারি নাই, তারপরেও আমরা ঘুরে দাঁড়িয়েছি। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা দলকে সংগঠিত রেখে আমরা আন্দোলন করেছি, ফ্যাসিস্ট বিরোধী আন্দোলন। তারপরে আমাদের নেত্রীকে কিভাবে অন্যায়ভাবে তাকে কারাগারে রাখা হয়েছে, মিথ্যা মামলা দিয়ে, উদ্দেশ্যমূলকভাবে তাকে মিথ্যা সাজা দিয়ে কারাগারে রাখা হয়েছিল। যাই হোক, তার অ্যাবসেন্সে আমাদের নেতা তারেক রহমান সাহেব আমাদেরকে পরিচালনা করেছেন। জুলাই আগস্টে যে বিপ্লব, যে আন্দোলন, যে ঘটনা, ওরা কোটাবিরোধী আন্দোলন করেছিল তাদের চাকরির জন্য যৌক্তিক আন্দোলন, সেই যৌক্তিক আন্দোলন ছাত্ররা করতেই পারে। শেখ হাসিনার পতন আন্দোলনে তারা প্রথমে ছিল না। একটা পর্যায়ে তারা যখন সিরিয়াস আন্দোলনে গেল তখন ওরা লাঠিপেটা করলো, গুলি করলো, হত্যা করলো। তারপরে আপনার হারুনের ভাতের হোটেলে, ডিসিডিবি হারুন তার ভাতের হোটেলে বসে সমঝোতা হয়ে গেল এবং সেখান থেকে ঘোষণা দিল যে আমরা আন্দোলনে নাই। আন্দোলন কিন্তু থেমে থাকে নাই। ওই সময় যখন ভাতের হোটেলে নিয়ে গেছে তখন আন্দোলন জনগণের হাতে চলে গেছে। আর আন্দোলন যখন আপনি দেখবেন ৭১-এর আন্দোলন, তখন আপনি দেখবেন ৭১-এর আন্দোলনের পূর্বে আপনার আওয়ামী লীগ নেতৃত্ব দিছে, ৭ই মার্চের ভাষণ, এটা সেটা। তো পরবর্তীতে কিন্তু দেখেন তারা যখন পালায় গেল, ইন্ডিয়া চলে গেল, আর শেখ সাহেবকে যখন পাকিস্তান নিয়ে গেল, তখন কিন্তু আওয়ামী লীগ নাই, জনগণের হাতে চলে গেছে।
আন্দোলন জনগণের হাতে চলে গেছে।
ওই ক্রান্তিকালে জিয়াউর রহমান ঘোষণা দিয়ে দিল, তখন জনগণ বলল যে সেনাবাহিনীও আছে আমাদের সাথে, আরো জনগণের সাহস বেড়ে গেল। এখানেও দেখেন জনতার যে আন্দোলনটা, যখনই সেনাবাহিনী জনগণের কাতারে চলে আসলো, প্রথম অবস্থা তো সেনাবাহিনীও পুলিশ যেভাবে করছিল, সেনাবাহিনীর প্রথম অবস্থায় তো টুকটাক কিছু ভুল ত্রুটি করেছে, শেখ হাসিনার অবৈধ আদেশ কিছু শুনেছে। একটা পর্যায়ে দেখলো যে গণ অভ্যুত্থানের মতো প্রেক্ষাপট তৈরি হলো, জনগণ মাঠে নেমে গেছে, আর সেনাবাহিনী কখনো জনগণের মুখোমুখি হতে পারে না। তখন সেনাবাহিনী তার দরবার হলে মিটিং করলো, রিটায়ার্ড যারা অফিসার ছিল, সাবেক কর্মকর্তা, তারা সেমিনার করলো, তারা আবার বললো যে জনগণের মুখোমুখি সেনাবাহিনী কখনো হতে পারে না, জনগণকে সেনাবাহিনী গুলি করতে পারে না, সেনাবাহিনী দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য অ্যালাইড ফোর্স। তো এইটা আপনাকে বুঝতে হবে যে সুতরাং সেনাবাহিনী কিন্তু আলটিমেটলি জনগণের কাতারে আসছে। সেনাবাহিনীর ভূমিকা ছিল,
বিশাল ভূমিকা ছিল সেনাবাহিনী তো
হ্যাঁ, এবং সেনাবাহিনীর ভূমিকা ছিল বলেই সেনাবাহিনীর ওখানে দেখবেন সেদিন আপনার ছাত্র জনতা এবং জনগণ এবং সেনাবাহিনী একাকার, সেনাবাহিনীর সাথে হাত মিলাচ্ছে, ওই সিপাহী জনতার বিপ্লবের মতো 7ই নভেম্বরের যে ঘটনা, জিয়াউর রহমান আসলো, সিপাহী জনতা ভাই ভাই, তো ওরকম একটা প্রেক্ষাপট কিন্তু হয়ে গেছিল।
আছে,
তো সেক্ষেত্রে আমি মনে করি যে সেনাবাহিনী, BNP একটা বড় রাজনৈতিক দল এবং আরও যারা আন্দোলনে ছিল ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে, তাদের ভিতরে একটা ঐক্যমত হওয়া দরকার। সংস্কারের নামে যদি আপনি অনৈক্য সৃষ্টি করেন, সংস্কারের নামে যদি আপনি কালক্ষেপণ করেন, সংস্কার তো একটা চলমান প্রক্রিয়া। এটা BNP আসার পরে সংস্কার করে, BNP 31 দফা আছে, সংস্কারের 31 দফা কিন্তু আমাদের BNP রও দেওয়া আছে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব 22 সালে 23 সালেই 31 দফা দিয়ে, 27 দফা ছিল, পরে আমাদের মান্না ভাই, অন্যান্য জুনায়েদ সাকি, সাইফুল ভাই, বামপন্থী যারা ছিল, bp নূর, সবার সাথে আলোচনা করে আমরা 31 দফা, হ্যাঁ, কর্নেল অলি আহমেদ, হ্যাঁ, যারা যারা রাজনৈতিক দল ছিল ফ্যাসিবাদ বিরোধী, সকলের সাথে আলোচনা করে 31 দফা চূড়ান্ত করা হয়েছে।
চূড়ান্ত করেছে।
রাষ্ট্র কিভাবে চলবে, আমাদের সবকিছু দেওয়া। এখন সংস্কার যেটা তাদের গতিও দেখি স্লো, কিছু কিছু সংস্কার যেখানে করা দরকার সেটা করছে, সেটা যদি ঐক্যমত হয়ে থাকে, যে কটা ঐক্যমত হয়েছে সেটা ডিক্লেয়ার দিয়ে দেন, বাকিগুলি তো আমরা কমিটমেন্ট করব জনগণের কাছে, ম্যানিফেস্টোতে দিব, তারপরে ইলেকশন হবে। এখন সংস্কারের কথা বলে তো আপনি ইলেকশন দেরি করতে পারেন না। ইকোনমির অবস্থা কি, দেশি বিনিয়োগ হচ্ছে না, বিদেশি বিনিয়োগ হচ্ছে না, শুধু তো রেমিটেন্সের উপরে আছেন টিকা। আর এই রেমিটেন্স তো আমার নেতা জিয়াউর রহমানের কারণে রেমিটেন্স শুরু হয়েছে, এটা জিয়াউর রহমানের অবদান। আর আছে গার্মেন্টসের উপরে আপনি নির্ভরশীল, এই গার্মেন্টস আমার নেতা জিয়াউর রহমানের অবদান। আর বাকিগুলি কি করছে, সব তো ধ্বংস করছে। আপনার সাংবিধানিক প্রতিষ্ঠান ধ্বংস করেছেন, আওয়ামী লীগ বিচার বিভাগ ধ্বংস করেছেন, নির্বাচন কমিশন, আপনার জুডিশিয়ারি বললাম, তারপরে আপনার ইয়া কি বলে সিভিল ব্যুরোক্রেটস, ইভেন সেনাবাহিনীকে পর্যন্ত বিতর্কিত করতে চাইছে, কিন্তু সেনাবাহিনী অ্যাট লাস্ট জনগণের কাছে চলে আসছে।
এই যে ফেসি বিরোধী আন্দোলন আসলে
আর পুলিশ, বিডিআর, র্যাব সমানে বিতর্কিত করে ফেলেছে। তাদের মোরালি এখন ডাউন, এদের মোরালি স্ট্রং। পুলিশ ছাড়া তো চলবে না দেশ, পুলিশের মোরাল স্ট্রেংথ বাড়াতে হবে। এখানে আওয়ামী লীগের কিছু দোসররা বিভিন্ন জায়গায় রয়েছে, তারাও সরকারের কর্মসূচিগুলো বাস্তবায়ন করছে না। তো সেখানেও আমাদের একটা চিন্তা সংকটের ব্যাপার, সেখানেও আমাদের একটা উদ্বেগের ব্যাপার। এই সরকার বোধহয় যদি সফল না হয়, আমরা তো বারবার ডে ওয়ান থেকে বলছি সহযোগিতা করতে চাই, কিন্তু তাদের গতি, সংস্কারের গতি বলেন, বিচারের গতি বলেন, সবই তো স্লো। তো এখন ডিসেম্বর থেকে জুন 6 মাসে কি করতে পারবে? আর জুন মাসে আপনি কিভাবে ইলেকশন করবেন? এক হলো রোজা, ফেব্রুয়ারি 20 তারিখের পর থেকে রোজা, রোজার পরে এসএসসি পরীক্ষা, এসএসসি পরীক্ষার পরে আপনার কোরবানি ঈদ, তারপরে ঝড় বন্যা, গরম, আপনি গরমের ভিতরে কর্মীরা কিভাবে লাফাবে, ঝড় বন্যার ভিতরে কিভাবে আমরা ক্যাম্পেইন করব, কিভাবে ইলেকশন করব? তো এখন আপনাকে তো টাইমটা চিন্তা করতে হবে। তো একমাত্র আপনার অপশন আছে ডিসেম্বর থেকে রোজার আগে। তো রোজার আগে আমরা এই জন্য ডিসেম্বর বলছি। এইটা একটা সকলে ফেসিবাদ বিরোধী সকলে যদি আমরা এ ব্যাপারে একটু সহনশীল হই, আমরা যেন একে অপরের শুধু শুধু ইগো প্রবলেমে না যাই, আমরা যার যার অবস্থানটাকে বুঝতে পারি, আমাদের নিজেদের অবস্থান কতটুকু এটা বুঝতে হবে। জামাত তাদের অবস্থান কি তারা বুঝতে হবে, রিয়ালাইজ করতে হবে। তারা যদি নিজেদেরকে বড় মনে করে, আবার NCP যদি মনে করে খুব বড়, তো নিজেকে বড় মনে করলে তো হবে না।
দেশের নাম্বার ওয়ান ট্রেডিং অ্যাপ UFT ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।